Welcome to Recipe House. আজ আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি বানাবার জন্য আমি এখানে বড় সাইজ পাঁচটা গলদা চিংড়ি মাছ ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলিকে মেরিনেট করার জন্য এতে দিয়ে দেব হাফ চামচ করে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলাগুলিকে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। এরপর মেরিনেটের জন্য মাছগুলিকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পর একটি কড়াই পঞ্চাশ থেকে ষাট এম এল মতো সর্ষের তেল গরম করে তাতে মেরিনেট করে রাখা চিংড়ি মাছগুলিকে একে একে দিয়ে দেব। মাছগুলিকে মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট ভাজার পর উল্টে অপর পিঠটিকেও এক মিনিট মতন ভেজে নিতে হবে। মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলিকে তুলে নেব। একইভাবে বাকি মাছগুলিকেও ভেজে নেব। এরপর মাছ ভাজার গরম তেলে দিয়ে দেব দুটি দারচিনি, কয়েকটি করে লবঙ্গ, এলাচ। গরম মশলাগুলি ভাজা হয়ে এলে দিয়ে দেবো দুটি মাঝারি সাইজ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটিকেও মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। পেঁয়াজটি ভাজা হয়ে এলে দিয়ে দেবো দু চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটিকেও পেঁয়াজের সাথে নেড়ে এক থেকে দু মিনিট ভেজে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো একটি বড় সাইজ টমেটো পিউরি, তারই সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর চারটে কাঁচা লঙ্কা। মশলাগুলিকে সব কিছুর সাথে নেড়ে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটি কষানো হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেবো একশো এম এল মতো নারকেলের দুধ আর হাফ চামচ চিনি, হাফ চামচ গরম মশলা। এই সব কিছুকে মশলার সাথে এক মিনিট মতো নেড়ে কষে নেব। এরপর এতে দিয়ে দেবো একশো থেকে দেড়শো এম এল জল। জল দিয়ে গ্রেভিটিকে ভালো করে নেড়ে নিতে হবে। গ্রেভিটি ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে দিয়ে দেব। মাছগুলিকে গ্রেভির সাথে উল্টে পাল্টে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট পর চিংড়ি মাছের মালাইকারিটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি পরিবেশনের জন্য একদম রেডি।
যদি আমার তৈরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। এই রকম সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল রেসিপি হাউসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।